আঙ্কেল, আমার এই বৌদির কি সমস্যার জন্য আমার বৌদিকে নিয়ে আসছেন একটু বলুন।
মূলত হচ্ছে থাইরয়েডের সমস্যা আছে, তার একটু হাড়ের সমস্যা আছে, মাথায় হাড় ক্ষয়, আর আছে গ্যাসের সমস্যা আছে, এগুলো সমস্যা আছে।
এই হলো সমস্যা। কিন্তু বাবা মরে যাওয়ার পরে
হ্যাঁ, এগুলো বেশি সমস্যা
এগুলো বেশি
এখন
দেখা যায়,
আকারে বেশি দেখা
সমস্যা বেশি দেখা দিচ্ছে,
বেশি দেখা যাচ্ছে।
দিচ্ছে।
হ্যাঁ
অনেক অসুস্থ হয়ে পড়তেছে, এই তো
হুম, হ্যাঁ,
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়তেছে, গ্যাসের সমস্যা একটু।
বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহে বেশি
আর আর প্রস্রাবের সমস্যা,
প্রস্রাবের সমস্যা তো আছেই।
প্রসব আছে একাধিকবার।
প্রচুর প্রস্রাবের সমস্যা। আচ্ছা, তো কথাগুলো শুনলেন বন্ধুরা, আমার এই যে আঙ্কেলও আছে পাশে এবং আমার এই বৌদি। তো বৌদির হচ্ছে লাম্বার স্পন্ডোলাইসিস, মানে লাম্বার ভার্টিব্রা এবং স্যাক্রাল স্যাক্রাল ভার্টিব্রা। লাম্বার ভার্টিব্রায় হাড় থাকে পাঁচটা, তার এক পাঁচ নম্বর হাড়, এবং স্যাক্রালে পাঁচটা হাড় থাকে, তার এক এস ওয়ান মানে এক নম্বর হাড় ক্ষয়। এবং ডায়াবেটিস নেই ওনার, একটা ভালো ডায়াবেটিসের কারণে পরীক্ষা করেছে। এবং থাইরয়েডের দেখতেছেন ষোলো পয়েন্ট নয়, যেখানে থাকবে সাড়ে চার থেকে বারো স্বাভাবিক। গাদা গাদা পরীক্ষা করেছে। এবং সোডিয়ামে একটু ঘাটতি আছে, যেখানে থাকবে একশো ছত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ, ওনার আছে একশো বত্রিশ। এবং ওনার সার্ভাইকাল স্পন্ডালাইসিস, মানে ওনার ঘাড়ে যে আটখান হাড় থাকে সেই আটখান হাড়েও ছ পাঁচ নম্বর এবং ছয় নম্বর হাড় হাড়ের সমস্যা। এবং ওনার যে আমাদের নার্ভগুলো যে গেছে আমাদের ঘাড়ের ভিতর দিয়ে, এইগুলো ওনার সমস্যা, চাপ পড়ার কারণে ওনার এখানে ব্যথা করে বা গলার ভিতর অস্বস্তি লাগে এবং ওনার প্রচণ্ড মানে অ্যানাক্সিটি হয় আর কি। এবং ওনার আরেকটা সমস্যা হচ্ছে lacunar infarct in the left basal gang ganglia region, মানে আমাদের নার্ভ আছে একটা, সেটা হচ্ছে বেজাল নার্ভ। এই বেজাল নার্ভের সমস্যা হলে, মাথায় সমস্যা হলে সেটা আমাদের হার্ট দিয়ে এটা সঞ্চালন করে, এটা দুর্বল হলে মানুষ ঘুরে ঘুরে পড়ে যায়। তো মা তো এরকম ঘুরে ঘুরে পড়ে, তাই না আঙ্কেল?
হুম হুম হুম
আচ্ছা, মানে ঘুরে ঘুরে পড়ে যেতে চায় আর কি, মানে ব্যালেন্স
পড়ে যাচ্ছে
মানে মনে হয়
হারা যায়। কারণ আমাদের ব্রেনের এইখানে আমাদের কিন্তু সেরেব্রাম থাকে এখানে এই দুই পাশে, এটা আমাদের মানে মানুষকে ধরে রাখে আর কি, যে আমরা দাঁড় দাঁড়ায় রয়েছি, মানে ব্যালেন্স ঠিক রাখে আর কি।
কন্ট্রোল করে ব্যালেন্স ঠিক।
হ্যাঁ, আর হচ্ছে ওনার দুই পাশে নাকে নাকে পলিপাস, যেটা দুই পাশে আর কি, এ হলো ওনার সমস্যাগুলো। এবং বিশেষ করে উনি বেশি অসুস্থ হয়েছে, ওনার আমার দাদা যখন মারা গেছে, মারা যাওয়ার পরে উনি এখন বেশি অসুস্থ, তাই তো?
হুম,
এ হলো মারাত্মক, এ হলো মেন কজেশন। ওনাকে আজকে আমি কী মেডিসিন দিলাম, ওনার এই সমস্যাগুলো লিখেছি আমি। ওনার এই সমস্যা আজকে আমি ওনাকে ওষুধ দিলাম natrum sulph zero by zero by two এবং প্লাসিবো দিয়েছি আজকে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ।
ওনাকে আজকে কেন আমি নেট্রাম সালফ দিলাম এত মেডিসিন থাকতে, ওনার ফিজিক্যাল মেকআপ ফিজিক্যাল মেকআপটা দেখে হয়তো আপনারা পালসেটিলা প্রথমে দেবেন, আমি পালসেটিলা দিয়ে শুরু করতে পারিনি। ওনাকে আমি কেন দিলাম, উনি চিলি পেশেন্ট বা কোস্টিকাম দিয়ে শুরু করতে পারিনি। ওনার চোখে কান্না আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে এসেই কান্না করেছে, কথা বলে কান্না করে দেয়, যারা মারা গেছে তাকে কথা মনে পড়লে কান্না করে দেয়।
হুম
এ কথার এই কথার ভিতরে আমাদের নেট্টাম মিউর রয়েছে, পালসেটিলা রয়েছে, অনেক মেডিসিন রয়েছে। আমরা এই মেডিসিনগুলো না দিয়ে আজকে ওনাকে নেট্টাম সালফ কেন দিলাম এটাই জানানো। উনি প্রচণ্ড শীতে কষ্ট পায় এবং স্নান করতে অত বেশি পছন্দ না, প্রস্রাব হয় প্রচণ্ড ঘন ঘন, কিন্তু প্রস্রাব হয় আগুনের মতো গরম, আগুনের মতো প্রস্রাব হয় গরম। এটা আমাদের আমাদের কিসে রয়েছে ডাক্তারবাবু? ক্যান্থারিসে রয়েছে, তাই তো? ক্যান্থারিসে রয়েছে। এবং আপনি বলেছেন আঙ্কেল যে থাইরয়েডের সমস্যা বাড়ে কখন? শীতকাল আসলে বেশি বাড়ে, এই জন্য ওই কলকাতা নিয়েছিলেন মাকে, তাই তো?
শীতকালে বেশি হয়। হুম, আরো তিরিশ বছর পঁচিশ বছর আগে।
কলকাতার তিরিশ বছর আগে এই থাইরয়েডের সমস্যার জন্য এমবিবিএস স্যারেরা বলেছিলেন যে শীতকাল পড়লে দুইটা করে থাইরয়েডের ওষুধ খাবে।
দুটো
তো শীতকাল পড়লেই সমস্যা বাড়ে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে আমাদের এক্স রে একটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এটা রয়েছে, এবং আমাদের সরিনাম রয়েছে, তার ভিতরে নেট্টাম সালফ রয়েছে, অন্য অন্য অনেক মেডিসিন রয়েছে। আমি আজকে নেট্টাম সালফ এই কারণে দিলাম। এবং উনি স্বপ্ন দেখে, বিশেষ করে সারাদিন যা ভাবে তাই স্বপ্ন দেখে, এবং রাত্রেবেলা মরা মানুষ যে বাবা মারা গেছে বাবাকে স্বপ্ন দেখে, তাই তো? তাই বলেছেন, মানে ওনার স্বামী আমার সে দাদার স্বপ্নটা বেশি দেখে। এবং ওনার যারা মারা গেছে তাকে তো মনে পড়লে বুক ফেটে কান্না আসে, নাকে পলিপাস আসে, এবং ওনার দাঁত দিয়ে রক্ত আসে, তাই তো বৌদি? দাঁত দিয়ে রক্ত আসে চোষণ দিলে।
হুম, শোষণ শোষণ
আর জিব্বাটা দেখি বৌদি, জিব্বাটা একটু, জিব্বা, হ্যাঁ জিব্বাটা দেখুন আপনার জিব্বাটা ভালো করে দেখুন যে ওনার ইয়েলো, এই জিব্বা ইয়েলোতে আমাদের সেলেডোনিয়াম রয়েছে, হাইড্রাস্টিস can রয়েছে, নেট্টাম সালফ রয়েছে, অন্যান্য অনেক মেডিসিন আছে। আর ঠোঁট সবসময় ফাটে, বারো মাস কাল ঠোঁট ফাটে। এবং ওনার চেঞ্জেবল পেন, মানে ব্যথা এক জায়গা থেকে ঘুরে যায়, তাই বৌদি?
হুম।
ব্যথা কোথায় কোথায় যায়?
এ ওই মাথা আছে, এই চলে আসছে, আবার এই চলে আসছে।
এখানে আবার দৌড়ে বেড়ায় না, এই দৌড়ে বেড়ায় ব্যথা।
হুম।
এখানে আমাদের অনেক মেডিসিনের ভিতরে পালসেটিলা ফার্স্ট গ্রেডে থাকার পরও আমি দিতে পারিনি ওনাকে।
এই ভাষাটা এই ভাষা চলে আসছে।
এবং সালফারও কিন্তু স্থান চেঞ্জ করে, মানে ঘুরে ঘুরে ব্যথাটা আছে। তো ওনার পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি থাকে, কাপড়টা লুজ করে পরে। এবং ওনার ভিটিলিগো, মানে ওনার শ্বেতিরোগ আছে। দেখি বৌদি শ্বেতিরোগটা কোথায় আছে একটু? শ্বেতিরোগ মানে হাতে কোথায় কোথায় সাদা সাদা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পায়ে আরও বেশি, তাই না?
হাতাটা এই
হুম।
হুম
পায়ে আরও বেশি।
পাই।
ঠিক আছে, এগুলো আস্তে আস্তে সারে, কারণ এখানে মেলানোসাইট কোষ থাকে, এই কোষটা যখন নষ্ট হয়ে যায় বা মারা যায় তখন এটা হয়। এটা সারতে অনেক সময় লাগে, আস্তে আস্তে সারে, এটা দ্রুত সারে না, সময় দেবেন, সব সমস্যাগুলো আস্তে আস্তে ভালো হবে। আমি যে খাদ্যাভ্যাস ঘুম ঘুম বলে দিচ্ছি, এগুলো নিয়ম মেনে চলবেন, কারণ ওনার ঘুম হয় না। আর ঘুম না হওয়ার কারণে আমাদের ব্রেনের ভিতরে হাইপোথ্যালামাস গ্ল্যান্ড রয়েছে, এই গ্ল্যান্ডটাকে বলা হয় আমাদের কন্ট্রোল কন্ট্রোলার। এই কন্ট্রোলারের ভিতরে আমাদের সার্কাডিয়ান ক্লক বা মাস্টার ক্লক থাকে, এটা আমাদের ঘুমের মাধ্যমে চার্জ হয়। তো যেহেতু ওনার ঘুম ঠিকমতো হয় না, আর প্রচণ্ড প্রস্রাব করে এবং জল খায়, এর কারণে উনি বেশি অসুস্থ হয়ে পড়তেছে। অর্থাৎ ঘুম ভালো ভালো করার জন্য যে কথাগুলো বলেছি এই অপশনটা মেনে চলবেন। জল খায় প্রচণ্ড এবং প্রস্রাব করে ঘন ঘন, এ হলো ওনার মেন প্রবলেম এখন। আর মানসিক টেনশন টেনশন তো আছেই। আর হচ্ছে ওনার গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস, এবং ওনার ঘাম হয়, অনেক ঘাম হয়, সবসময় না, মাঝে মাঝে প্রচুর, মাঝে মাঝে কম। রাত্রে সমস্যা বাড়ে, তাই তো বৌদি?
হুম।
হুম।
হুম একশো বছর পারে
রাত্রে সমস্যা বাড়ে। আচ্ছা, এবং ঘাড়ে ব্যথা আছে, এবং ক্যান্সারের ভয় আছে, এবং মৃত্যু ভয় আছে, এবং ওনার চুলকানি ঘা পাঁচটা আগে ছিল, এবং ওনার পিঠ ব্যথা আছে। আমি কেসটি রেখেছি, আপনারা দেখে নেবেন। হাতে পায়ে ব্যথা আছে তো? হাতে পায়ে ব্যথা আছে না?
হাতে এখন
এখন ব্যথা আছে।
হাতে পায়ে ব্যথা আছে তো?
না, সে
আছে ছিল ওই আস্তে আস্তে ওই
ওই এনতে
পায়ে ব্যথা।
হ্যাঁ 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 ওই তো হাতে পায়ে ব্যথা আছে তো?
এই পা এই মাথা হুম এই হয় হুম হুম হাতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে বেশি ব্যথা আছে। আচ্ছা, এবং অল্প কথায় হাসি অল্পতে কান্না আছে তো?
আছে।
অল্প কথায় হাসি অল্পতে কান্না আছে। তাবিজ কবিজ ফুফা বিশ্বাস করে, সততার ভিতরে আটানব্বই পার্সেন্ট সৎ আছে। পেটে ব্যথা করে গ্যাসের কারণে, মায়া মমতা প্রচুর মায়া মমতা, তাই তো? আমি বিভিন্ন অ্যাঙ্গেলে প্রশ্ন করেছি। আর ওনাদের ফিক্সড আইডিয়া যে ওনার বাবা মারা গেছে এবং মাথায় একটা আঘাত আছে, ওনার ব্রেনে আঘাত পেয়েছিল বাবা মরে যাওয়ার আগে না আঘাতটা পেয়েছিল, এবং ওনার আগে মিষ্টি বেশি পছন্দ করতো এবং ওনার বা শাকসবজি ভালো পছন্দ, ফাস্টফুড খাবার পছন্দ এবং মাংস বেশি পছন্দ ছিল এবং আলু ছাড়া উনি ভাত খেতে পারেন।
হ্যাঁ,
কি বলছেন, তরকারির সাথে আলু দিতে হবে, তাই না?
হুম
এত পছন্দ। এই কথা শুনে হয়তো আপনার ক্যালকেরিয়া কার ভাবতে পারেন, আমি কিন্তু এটা ভাবিনি। এখন ওনার ফ্যাটি ফুড সহ্য হয় না, মাংস ভুনা এগুলো খাইলে ওনার সহ্য হয় না, এবং থাইরয়েডের সমস্যা আগে থেকে রয়েছে। প্রায় কত বছর আগে বললেন?
প্রায় তিরিশ বছর, পঁচিশ পঁচিশ তিরিশ বছর।
তিরিশ বছর, পঁচিশ তিরিশ বছর আগে। এবং বাবার ছিল অ্যাজমা বা শ্বাসকষ্ট। আর শখ কি আপনার পূজা না? পূজা না কি বলছেন?
হুম, পূজা
হুম, পূজা।
ভালো লাগে কি পূজা করার ভারী শখ, তাই না?
পূজা মন্দিরে বাড়ি
পূজা পার্বণ মন্দির।
মন্দিরে বানায়।
আচ্ছা, সমস্যাগুলো বাম পাশে বেশি। তো আমাদের বাম পাশের জননী কি ডাক্তারবাবু? কোন মেডিসিন? নেট্টামিউর, জোরে বলুন। নেট্টামিউর। আচ্ছা, আমাদের নেট্টামিউরকে কিন্তু বাম পাশের জননী বলা হয়, যেহেতু ওনার এখন আমার সে দাদা মারা যাওয়ার পর উনি মানসিক প্রচণ্ড টেনশন, তো ওনাকে কিন্তু একা রাখা যাবে না, মাথায় রাখবেন। এবং ওনার রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় বোঝাইলে শান্ত হয়ে রাগটা কমে যায়। এটা সম্পূর্ণ কিন্তু আমাকে ইন্ডিকেট করে আমাদের পালসেটিলা মেডোরিনামকে। তারপর আমি এটা দিয়ে শুরু করতে পারলাম না। তাহলে মায়াজমের দিকে যদি যাই, সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং সিফিলিটিক মায়াজমকে বেশি কভার করেছে। হাতের তলে পাতলে একটু জ্বালা পোড়া করে, বিশেষ করে শীত শীতকালে আপনি লেপের বাইরে পা রাখেন, তাই তো?
হুম,
এই তো বৌদি।
হুম
হ্যাঁ।
তো আপনাদের কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না না, আরো ভালো।
ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তাছাড়া আমার বৌদির একসময় নাক দিয়ে রক্ত পড়ছিল, তাই তো বৌদি?
হুম মেলা আগে।
হ্যাঁ, নাক দিয়ে অনেক আগে, অনেক আগে রক্ত পড়েছিল, অনেক আগে রক্ত পড়েছিল। তো এই হচ্ছে আমার বৌদির কেস। আমি আশা করি আমার বৌদি আস্তে আস্তে ভালো থাকবে। আর যারা আসলে হোমিওপ্যাথিতে কেন, যে কোনো প্যাথিতে গেলেই বিশেষ করে বলে যে সব রোগ ভালো হয়ে যাবে, আসলে সব রোগ সব প্যাথিতে ভালো হয় না। কারণ কিছু কিছু রোগ হোমিওপ্যাথিতে ভালো কাজ করে, কিছু কিছু রোগ অ্যালোপ্যাথিতে ভালো কাজ করে। কারণ যেখানে যেটা লাগবে সেখানে সেটা করতে হবে। আর সার্জারি কেস যদি লাগে সার্জারি করতে হবে, এটাই নিয়ম।
সার্জারি করতে।
তো আসলে আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই বৌদিকে আমি আশা করি উনি আমার এই ওষুধ খেয়ে ভালো থাকবে। তো যে নিয়মগুলো বললাম আঙ্কেল, সেই নিয়মগুলো একটু মানবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা ভিডিওতে সাহায্য সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।